হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। শিবলু কিচেন থেকে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম সুন্দর একটা রেসিপি নিয়ে, সেটা হলো আড় মাছ ভুনার একটা রেসিপি। আসলে আমরা আড় মাছটা সুন্দর মতো বাজার থেকে কেটে নিয়েছি সাইজ মতো। এখন বাসায় এনে এটা ধোয়া সুন্দর মতো আমরা ধুয়ে নিয়েছি। এটা এখন আমরা হলুদ, মরিচ, হলুদ, লবণ ও একটু আদা বাটা, একটু জিরা বাটা দিয়ে মাছগুলো মেখে নিব। মাছগুলো আমরা সুন্দর মতো ভেজে নিব। আসলে ভুনা করার জন্যে যা যা দরকার যাবতীয় সেগুলোই আমরা ব্যবহার করে মাছগুলো দেশীয় পদ্ধতিতে আজকে মাছগুলো ভুনা করব। সেটা আপনারা ধৈর্য সহকারে দেখেন। এটা বিদেশি খাবার না, যদিও এটা আমাদের বাংলাদেশি খাবার। মানে ঘরোয়া পদ্ধতিতে যেভাবে মাছ রান্না করা হয় সেইভাবে মাছটা রান্না করা হবে। যদিও আমরা রান্না বান্নায় নতুন, তবুও চেষ্টা করি ভালো কিছু করার জন্য বা ভালো কিছু দেওয়ার জন্য। তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে রান্নাটা দেখবেন। আমরা একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, ফ্রাই প্যানে কিছু পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে আমরা কিন্তু একটা মানে কয়েক টুকরা মাছ সুন্দর মতো ভেজে নিব। ভুনা করার জন্য আপাতত যা আমার প্রয়োজন আমি ততটুকু মাছ কিন্তু ব্যবহার করব বা ভুনা করব। মানে যার ফ্যামিলিতে যেরকম লোক আছে সে সেরকমই রান্না করবে। আসলে মাছ তো বেশি করে রান্না করে রাখার জিনিস না, যদিও আমরা ফ্রিজের মাছটা রান্না করা মাছটা খুবই কম খাওয়া হয়। নতুবা নতুন নতুন পদ্ধতিতে আসলে সব কিছুই রান্না করা হয়। সেরকমই আমরা যেটাই রান্না বান্না করি সেটা ফ্রিজের জিনিস আসলে বাসার অনেকেই খেতে চায় না, বা তখন ফ্রিজের ঠান্ডা জিনিস মজাও লাগে না। তো গরম গরম রান্না করার চেষ্টাই করি সব কিছু। তা আপনারা ধৈর্য সহকারে রান্নাটা দেখেন। দেখেন যে মাছগুলো কিন্তু আমি সুন্দর মতো ভেজে নিয়েছি। এখন একটা কড়াই দিয়ে দিয়েছি। কড়াইতে কিছু পরিমাণ তেল ও পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন বাদামি কালার হয়ে আসবে তখন কিন্তু মেনলি আমি আর মাছের ভুনার একটু মশলাগুলা দিব। মেনলি মশলা দিব কি কি দিব, একটু পরিমাণে আদা বাটা, একটু জিরা বাটা ও পেঁয়াজ বাটা। মেনলি পেঁয়াজ বাটা ব্যবহার না করলে ঝোলটা ঘন হয় না, এই কারণে আমরা যে কোনো মাছেই ভুনা করলেই মেনলি আমাদের পেঁয়াজ বাটা দিতেই হবে, লাগবেই। যদিও পেঁয়াজের দামটা এখন একটু বেশি, তবুও চেষ্টা করি। আগে যদি 1.5 কেজি খেয়েছি, এখন হয়তো 1 কেজি লাগবেই। আসলে সবার তো ফ্যামিলি, ছোট হোক বড় হোক সবারই কিন্তু ফ্যামিলি আছে। সবাই কিন্তু সবাই চায় যে কিছুটা কম অপচয় করি, বেশি অপচয়কারী কিন্তু ভালো না। তবুও চেষ্টা করতে হবে যার ফ্যামিলিতে যেরকম সেরকম খরচ করতে হবে, আয় বুঝে ব্যয়। তা যাই হোক, ওটা বিষয় না, বিষয়টা এখন রান্নার। এই যে আমি রান্না বান্না করতেছি, এখন আমি এখানে দিয়ে দিয়েছি কিছু পরিমাণ আদা বাটা ও জিরা বাটা।
দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, এখন দিয়ে দেব টমেটোর কুচি, একটু পরিমাণে লবণ ও হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সবগুলাই কিন্তু আমরা দিয়ে একটু পানি দিয়ে সুন্দর মতো কষিয়ে নেব। আসলে এখানে আমি মশলা দেওয়ার সময় আমি চামচটা ব্যবহার করি নাই, হ্যাঁ, যদিও কুসন দিয়ে ব্যবহার করছি। এখানে আপনারা যদি দেন ছোট চা চামচের 1 চামচ হলুদের গুঁড়া দিবেন, 1 চামচের মরিচের গুঁড়া দিবেন। আর মেনলি ঝাল অনেকেই আছে ঝাল কিন্তু খায় খুবই কম, অনেকেই আছে আবার ঝালটা খায় বেশি। তা আপনারা সেরকম পরিমাণে দেবেন, যদি ঝাল বেশি খান বেশি দেবেন, কম খান কম দেবেন। কাঁচামরিচ দু একটা যদি উপরে দিয়ে দিতে চান, একটা স্মাইল আসে বা গ্রান আসে কাঁচামরিচের যে গ্রানটা, সেই গ্রানটা আলে কিন্তু মানে খাইতেও মজা হয়। আর যেভাবে মাছটা আমি ভুনা করব খেতেই মনে চাইবো, খেতেই মনে চাইবো। এখন আমি রান্না বান্নায় খুবই ব্যস্ততা, আসলে রান্না করলে তো সময় লাগবেই। মশলাটা কষানোর সময় আমি কিন্তু কষিয়ে নেওয়ার কারণে একটু পানি দিয়ে দিয়েছি। পানিটা সুন্দর মতো দিয়ে যে মশলাটা কিন্তু আমার সুন্দর মতো কষিয়ে গেছে। আমি কিন্তু কিছু সময় পরে মাছ দিব। আসলে মাছগুলো তো ভাজার জন্য মাছগুলো তো আমি ভেজেই নিয়েছি। এখন মশলাটা যদিও একটু নামিয়ে রাখবো, সুন্দর মতো মশলাটা কষিয়ে নিয়েছি। দেখেন এখন আমরা মাছ দিলে কিন্তু হয়, তা আমরা কিছু সময় পরেই মাছটা দিয়ে দিব। সুন্দর মতো কষানো শেষ। দেখেন আপনারা দেখলেই বুঝতে পারতেছেন মশলাটা কত সুন্দর মতো আমরা কিন্তু কষিয়ে নিয়েছি। এখন মাছগুলো দিয়ে দিতেছি, মাছগুলো আবার সুন্দর মতো কষিয়ে নেব। আসলে এরকম মাছ, ভুনা মাছ যদি আপনারা খেতে চান বা খেতে এরকমভাবে রান্না করেন, অবশ্যই অবশ্যই আপনি যারা এক প্লেট ভাত খাইতেন অবশ্যই আপনাদের 2 থেকে 3 প্লেট ভাত খেতে পারবেন, যে খাইতেও চায় না। আসলে এরকম মাছ রান্না সবারই প্রিয় বা পছন্দের। মাছগুলাও কিন্তু আমি বেশি কড়া মতো ভেজে নিই নাই, হালকা ভাজা দিয়েছি, যার কারণে মাছগুলোও কিন্তু নরম নরম থাকবে। এক দেখা যাচ্ছে কষানো মাছ আলাদা, ভাজা মাছ আলাদা। ভাজা মাছের স্বাদ একটা, কষানো মাছের স্বাদ একটা। অনেকেই কিন্তু আবার কষানো মাছটা বেশি ভালো পছন্দ করে, আবার অনেকে কিন্তু কষানো মাছ খেতে চায় না ভাজা মাছ ছাড়া। তা এক একজনের খাবারের রুচি এক এক রকম। তো অবশ্যই আপনারা যদি যেভাবেই খাক, এরকম যদি কষিয়ে মশলাটা কষিয়ে মাছটা ভুনা করেন, অবশ্যই আপনাদের খেতে মনে চাবে। যদিও আমি রান্না বান্না আগে যাই পারতাম না পারতাম, এখন কন্টিনিউ কম বেশি করতে করতে আপনাদের কিছু অভিজ্ঞতা নিতে নিতে এখনও আল্লাহর রহমতে যথেষ্ট পরিমাণে ইনশাআল্লাহ পারি। 2-4 10 জনের খাবার রান্না করতে আমার কাছে এখন বিষয় না, যদিও চেষ্টা করি ভালো করার। তো আপনারা ভিডিওগুলো দেখবেন, যে একেবারে রান্না পারেন না অবশ্যই এই ভিডিওগুলো দেখে আর রান্না বান্নার কিছু নিয়মকানুন ফলো করবেন।
রান্না বান্না সেরকম কষ্টের কোনো বিষয় না, যদি থাকে গ্যাস, আর যদি না থাকে গ্যাস চুলার দ্বারেই ঘুমায় যাবেন। আমার মতো দেখেন চুলায় কিন্তু গ্যাস একদম সীমিত, গ্যাসের সিলিন্ডারে রান্না করতেছি আমি, মানে এরকম অবস্থা ঘুমায় ঘুমায় রান্না করতেছি, যেটা বলার বিষয় না। আমার কিন্তু মাছটা রান্না শেষের ভিতর মানে শেষ হয়ে গেছে, এক কথা রান্না হয়ে গেছে। আমি এখন কিছু পরিমাণ জিরার গুঁড়ি দিয়ে দিলাম ও ধনে পাতা দিয়ে দিলাম। যে যে আমার রান্নাটা দেখবেন অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট বা ভিডিওটা শেয়ার করবেন। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো করবেন। অবশ্যই আমি ভালো ভালো রেসিপি আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা আমার বাসায় আসবেন, দাওয়াত রইল। হয়তো এখনও সেরকম কিছু করি নাই, যাই হোক এগুলাই আজকে আমার রেসিপি। আল্লাহ হাফেজ।